স্ত্রীকে না পেয়ে প্রতিবেশী মহিলার উপর হামলার অভিযোগ, নরেন্দ্রপুরে চাঞ্চল্য। আহত মহিলা ও তার বারো বছরের ছেলে। স্ত্রীকে বাড়িতে না পেয়ে প্রতিবেশী মহিলার উপর হামলার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্তের নাম নিলয় বিশ্বাস, পেশায় রং মিস্ত্রি। মঙ্গলবার সন্ধ্যাবেলায় কাজ সেরে বাড়ি ফিরে এসে তিনি দেখেন স্ত্রী বাড়িতে নেই। স্ত্রী কোথায় সেই কথা জানতে পাশের বাড়ির এক মহিলার কাছে খোঁজ নেন তিনি। ওই মহিলা জানিয়ে দেন তিনি কিছু জানেন না। অভিযোগের পরেই ক্ষিপ্ত হয়ে ওঠেন নিলয়। এর দিয়ে প্রতিবেশী ওই মহিলার মাথায় আঘাত করেন বলে অভিযোগ। চিৎকার শুনে ছুটে আসে তার বারো বছরের ছেলে। মাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মা ও ছেলেকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে ভর্তি করেন। ঘটনার পর আহত মহিলা নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, মারধর, খুনের চেষ্টা ও শ্লীলতাহানির অভিযোগে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। স্থানীয়দের দাবি, অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়া হোক। Bureau report, D N News Bangla.
কি কি করে হয়েছে? তোমাকে কে মেরেছে? কে মেরেছে?
তোর নামটা কি যেন?
কেন মেরেছে? কেন মেরেছে? কেন মেরেছে?
বাবু।
কেন?
মেরেছে কেন? ওর বউকে খুঁজতে এসছে আমাদের বাড়িতে। আমি বলেছি আমাদের বাড়িতে নেই বলে ঘরের ভিতরে ঢুকে গেছে। গিয়ে নোংরা নোংরা আমাকে গালাগালি দিচ্ছে, বলছে তোকে এই করে দেবো ওই করে দেবো বলতে আমি ঘরের ভিতরে ঢুকে গেছি ভয়ে চোটে দরজা বন্ধ করে আমাকে জামার কলার ধরে টেনে নিয়ে এসছে, নিয়ে গিয়ে জামা ছিঁড়ে দিয়েছে, এখানে বুকে ধরে জামার কলার ধরে টেনেছে। দিয়ে তারপর আমার ছেলে বাইরে আছে, আমি আমার ছেলেকে মারবো বলে ছেলে আমার ছেলের মাথায় ইটটা মেরে দিচ্ছিল। আমি তাড়াতাড়ি করে ছেলেকে সরিয়ে দিয়েছি, আমার মাথায় ইট মেরে দিয়েছে। দিয়ে আমি ওখানেই মাথা পিটে গেছি, পড়ে গেছি। ফের আর একটা ইট তুলেছে, তুলে বলছে তোর ছেলেকে এইবার মারবো।
তোমার নাম কি?
শেফালি মণ্ডল, বাড়ি রানাভুটিয়া, রানাভুটিয়া পশ্চিম পাড়া।
বাড়ি কোথায়? দেখবেন তো।